আসসালামু আলাইকুম। আজকে যে প্রাইস দিব আপনাদেরকে, আজকে ড্রেস দেখানোর আগে আমি প্রাইসের কথাটা বলবো। এই ড্রেসের যে ডিজাইন আছে, এই কোয়ালিটির ড্রেস যেখান থেকে আপনারা কিনবেন এগুলো কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক বুটিক্সের একটা দিল্লি বুটিক্সের কালেকশন। ড্রেসের ডিজাইনটা দেখুন, প্রথমে দোপাট্টার কাজটা দেখাই দিই আমি। দোপাট্টাটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে এবং ড্রেসের নেক লাইনটা আমি দেখাবো আপনাদেরকে। আগে নিচের পার্টটা দেখাই দিই। এত সুন্দর গর্জিয়াস কাজওয়ালা একটা ফোর পিস, যেখান থেকে আপনারা কিনবেন তিন হাজারের নিচে কিন্তু এই ড্রেসটা আনতে পারবেন না আপনারা। আজকে কিন্তু আমি যে প্রাইসে আপনাদেরকে দিব, চারটা কিন্তু কালার আছে এই ডিজাইনটার মধ্যে, চারটা কালার আছে। এটা হচ্ছে গলার কাজটা থাকবে সম্পূর্ণ, এখানে হেভি এমব্রয়ডারি, মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজগুলো করা। আর এটা হচ্ছে দুপাট্টার দুইটা বর্ডার, দুপাট্টার দুইটা বর্ডারে চমৎকারভাবে কিন্তু আমরা কাটিংয়ের ডিজাইন আর এখানে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এটা হচ্ছে ড্রেসের সাইড বর্ডারের কাজটা থাকবে। এটা কিন্তু ফোর পিসের একটা কালেকশন থাকবে। নেকলাইনের দুইটা পাশে কিন্তু, গলার কাজের দুইটা পাশে কিন্তু আমরা এখানে একটা চমৎকার ডিজাইন পাচ্ছি। এখানে ছোট ছোট তিনটে ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে এবং এই সাইডটাতে মাঝখানের প্যানেলটাতে কিন্তু আমরা যে কাজগুলো পাচ্ছি, দেখুন ডিজাইনটা কিন্তু সেরকম সুন্দর থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ওয়ার্কটা থাকবে আর এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আর এই ড্রেসের ফেব্রিক্স থাকবে হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে, স্লিভসের প্যানেলটাও সুন্দর এবং ভিতরে ইনারটা অ্যাড করা থাকবে। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। সেরকম সুন্দর কালেকশন। প্রাইসটা বলে দিচ্ছে আপনাদেরকে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার boutiques three piece four piece আমরা আপনাদেরকে দিব হচ্ছে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা আজকের এই কালেকশনটা পেয়ে যাবেন। এই যে কালার দেখুন ভিউয়ার্স, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এদের সেরা একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। এত সুন্দর কাজ, প্রিমিয়াম কালেকশন থাকবে, প্রিমিয়াম কালেকশন একেবারে ডিপ সি গ্রিনের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, দেরি না করে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং দোপাট্টা, সুন্দর দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে অল ওভার কাজ করা, দোপাট্টার পার্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। পনেরোশো টাকার মধ্যে এই ড্রেস আপনারা কোথাও থেকে পাবেন না, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, চারোটা কালার সুন্দর, কোন কালারটা বাদ দিবেন আপনি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এত নাইসভাবে কাজ করা। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। অনেক গর্জিয়াস একটা পার্টি ওয়্যার নিয়ে আসছি পনেরোশো টাকার মধ্যে, তাও আবার ফোর পিস। এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না, কামিজের সাথে কিন্তু ইনারটা রানিং আছে এবং সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে আর ফেব্রিক্স ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, যেটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে থাকবে। ওয়াও, পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর একটা ঈদের মেইন ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই দামে এই ড্রেস আর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর থাকবে, চারোটা কালার সুন্দর, চারোটা কালার হচ্ছে সুপার হিট কালারের মধ্যে দেখাচ্ছি। হেভি এমব্রয়ডারি, জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা এবং দোপাট্টাগুলো এক একটা শাড়ি এক একটা শাড়ির মতো সুন্দর, এত চমৎকারভাবে কাজ করা হয়েছে। পনেরোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।